আজকে যেই পথ পরিক্রমা করলাম বসিরহাট লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী আমাদের সহযোদ্ধা লড়াকু নেতা কমরেড নিরাপদ সর্দারের সমর্থনে এই দীর্ঘ পথ পরিক্রমার পর আমরা এই সভা করছি। আপনারা জানেন দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে। এই নির্বাচন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অসংখ্য ঘটনা, অসংখ্য ইস্যু, অসংখ্য প্রশ্ন নির্বাচনী প্রচারের মধ্যে পেয়েছি। সারা দেশের নজর বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে আছে। সারা দেশের নজর বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে ছিল, তার কারণ এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই সন্দেশখালী বিধানসভায় আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল যে জঙ্গলরাজ কায়েম করেছে, সেই জঙ্গলরাজের একটা নিদর্শন সন্দেশখালী থানাতে, নাজাত থানা অঞ্চলে দীর্ঘ সময় ধরে আমরা দেখতে পেয়েছি। তৃণমূলের কিছু গণশত্রুদের নেতৃত্বে সাধারণ গরিব মানুষের উপর যে অত্যাচার, গরিবের জমি কেড়ে নিয়ে সেখানে জল ঢুকিয়ে দেওয়া, গরিবের জমি কেড়ে নিয়ে বিএলআরও কে দিয়ে জোর করে রেকর্ড চেঞ্জ করে দেওয়া, পরিবর্তন করে দেওয়া, গরিবের অধিকার কেড়ে নেওয়া, তৃণমূল কংগ্রেস করবার জন্যে সেই অপরাধী তৃণমূল কংগ্রেস করেছে। তারপরেও সেই বাড়ির মা বোনেদের ইজ্জত হরণ করা, যেটা তৃণমূল করে থাকে। আসলে সন্দেশখালীর শাহজাহান হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা প্রকৃত নিদর্শন, যেটা ধরা পড়েছে। শিবু হাজরারা ধরা পড়েছে। অত্যাচার গরিবের উপর দীর্ঘদিন ধরে সন্দেশখালীতে করেছে। শুধু সন্দেশখালীতে তো করছে না, অত্যাচার বাদুড়িয়াতেও করছে। শুধু বাদুড়িয়াতে তো করছে না, অত্যাচার অন্যান্য জায়গাতেও করছে, সারা পশ্চিমবঙ্গে করছে। গরিবের জমি, গরিবের সম্পত্তি, গরিবের অধিকার, তার উপরে তৃণমূল কংগ্রেসের চোখ।
মানুষ ক্ষোভে ফুঁসছেন। সন্দেশখালী আন্দোলন আমাদের দেখিয়েছে যে মানুষের ক্ষোভ কোন পর্যায়ে গেলে তৃণমূলের মাতব্বররা তারাও জেলে ঢুকতে বাধ্য হন এবং তাদের সমস্ত রকমের বুক চিতিয়ে ঘোরা, মাথা উঁচু করে ঘোরা বন্ধ হয়ে যায়। আমরা লড়াইয়ের মধ্যে আছি। এবারের নির্বাচনটা আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেসের জামানায় এগারো সালের পর থেকে আর চোদ্দ সালের পর থেকে বিজেপির জামানায় যে কটা ভোট হয়েছে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পুরসভা, তার থেকে একটু ভিন্ন। কি ভিন্ন? আপনারা মনে আছে দু হাজার উনিশের লোকসভা ভোট? লোকসভা ভোটের আগে একটা খেলা ছিল। খেলাটা হচ্ছে মোদি পশ্চিমবঙ্গে আসছে, এসে একটা করে বক্তৃতা করছে, তার পরের দিন মমতা ব্যানার্জি একটা করে বক্তৃতা করছে। যেন লড়াইটা হচ্ছে মোদি বনাম মমতার মধ্যে। আপনার লড়াই, আপনার ঘামের দামের জন্য লড়াই, আপনার ন্যায্য মজুরির জন্য লড়াই, আপনার ফসলের ন্যায্য মূল্যের জন্য লড়াই, সেই লড়াইটাকে ভেঙে দেওয়া হচ্ছে, বিভাজিত করা হচ্ছে মোদি আর মমতার লড়াইয়ের মধ্যে। এবারের নির্বাচনে কিন্তু সেই ছবিটা নেই। আর নেই বলেই ঠিক এর আগের পর্যায়ে নির্বাচন, যে নির্বাচনটাতে আমরা দেখলাম আগের দিন তৃণমূল সন্ত্রাস করার চেষ্টা করলো, বিজেপি নাটক করার চেষ্টা করলো, নির্বাচনের দুদিন আগে নন্দীগ্রাম থেকে একটা লাশ খুঁজে পেল, সেই লাশের উপর রাজনীতির রং চড়ালো, সেই নিয়ে বিজেপির নেতা, বিরোধী দল নেতা, তৃণমূলের নেতারা বাকযুদ্ধ করলেন। গতকাল নরেন্দ্র মোদী কলকাতায় এসে বললেন, তৃণমূলকে ভোট দিন, সিপিএম কে ভোট দেবেন না, কারণ ইন্ডিয়া জোটে তো তৃণমূল আছে। দিদি বলছে দিদি ইন্ডিয়া জোটে আছে, তাই সিপিএম কে ভোট দিয়ে কি হবে? একদিকে সিপিএম কে দেখতে পান না, বামেরা উড়ে গেছে, কংগ্রেসকে দেখতে পারেন না, উড়ে গেছে, নেই, শূন্য। কিন্তু তৃণমূলও বলছে সিপিএম কে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না, বিজেপিও বলছে সিপিএম কে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না। তাহলে রহস্যটা কোথায়? এই নির্বাচনে ভোটে যাবার আগে আমাদের এই রহস্যটার উন্মোচন করতে হবে। এটা আমি উন্মোচন করে দেবো আর আপনারা সেটাকে শুনে নেবেন, তাহলে হবে না।
আপনাদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমরা যে কথাটা বলছি ঠিক কি ভুল। তৃণমূল বলছে বাম কংগ্রেসকে ভোট দিও না, বিজেপি বলছে বাম কংগ্রেসকে ভোট দিও না। তাহলে তৃণমূল আর বিজেপি কাকে ভোট দিতে বলছে, কেন ভোট দিতে বলছে? তাহলে কি আমরা যে কথাটা বলছি সে কথাটাই ঠিক যে তৃণমূল আর বিজেপি এরা একে অপরের পরিপূরকের কাজ করছে এই বাংলাতে? আরএসএস এর কথায় দুটো দল চলছে। দাঙ্গা লাগানোর রাজনীতি শুধু নয়, মানুষের মধ্যে মানুষের অধিকার সম্পর্কে একটা অন্যরকম ধারণা তৈরি করে দেওয়া, মানুষের অধিকারকে তার থেকে দূরে করে দেওয়া, অধিকার বিমুখ করে দেওয়া। আমি শুনছিলাম, নির্বাচনী পর্বের মধ্যে ছিলাম, নির্বাচনী পর্বের মধ্যে চলতে চলতে অনেক প্রচারের মধ্যে অনেক কিছু আসছে। আমি যখন আজকে এই বসিরহাটে আসছি, রাস্তার মধ্যে শুনছি একটা গাড়ি করে যাচ্ছে, বলছে মাননীয় মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে কি বলেছেন শুনে নিন। তারপরেই মমতা ব্যানার্জির একটা বক্তৃতা চলছে, পাঁচশো টাকাটা হাজার টাকা হয়েছে। একটা রাজনৈতিক দল তার কতটা রাজনৈতিক দারিদ্র হলে সে একটা সরকারি প্রকল্পের টাকা যেটা মানুষকে ন্যায্য কারণে সরকার দিচ্ছে, সহায়তা পাবার অধিকার আমাদের প্রত্যেকটি মানুষের আছে। যে কোনো জনকল্যাণমুখী রাষ্ট্রের কাজের মধ্যে পড়ে দেশের মানুষকে, রাষ্ট্রের মানুষকে সহায়তা দেওয়া কতটা রাজনৈতিকভাবে দৈন্যদশাগ্রস্ত হলে একটি রাজনৈতিক দল তার নির্বাচনের প্রচারে মানুষকে দেওয়া সহায়তা তাকে প্রচারের হাতিয়ার করতে পারে। আমরা বলছি ভেবে দেখার প্রয়োজন আছে। রাজনৈতিক দলকে এই ধরনের প্রচার করতে হয়। আমরা বলেছি যে আবাসের টাকা কেন পাচ্ছেন না, এই প্রশ্নের জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর কেন্দ্রীয় সরকারকে, বিজেপিকে জবাব দিতে হবে কেন বাংলার আবাসের টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জিকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে আবাসের টাকা, যে টাকা বাংলার মানুষের হক, সেই টাকা কিভাবে খরচ হলো, কারা পেল, তার হিসেব কেন্দ্রীয় সরকারকে কেন দেওয়া হয়নি, আর কে টাকার হিসেব দিল না, তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার, তারা কেন ব্যবস্থা গ্রহণ করলো না?
উপরন্তু ব্যবস্থা গ্রহণ না করে বাংলার সাধারণ গরিব মানুষ তাদের প্রাপ্য টাকা আটকে তারা কোন রাজনীতির নিদর্শন দেখাতে চাইছে, বিজেপিকে এই প্রশ্ন করবেন না? আপনারা বুঝতে পারছেন না খেলাটা কি? বাংলার গরিব মানুষের টাকা প্রাপ্য, তৃণমূল চুরি করেছে এটা ঘটনা, তৃণমূল হিসেব দিচ্ছে না ঘটনা, আর এটাও ঘটনা বিজেপির সরকার তৃণমূলের চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে তারা বাংলার মানুষের টাকা আটকে রাখছে। তাহলে বাংলার মানুষ কি করবে? তাহলে বাংলার মানুষ কোথায় যাবে, কোথায় লড়াই করবে? এই সব প্রশ্নের উত্তর আমাদের এক তারিখে ইভিএম মেশিনে দিতে হবে। কমরেড নিরাপদ সর্দার এখানকার প্রার্থী, কমরেড নিরাপদ সর্দার একজন পরীক্ষিত সৈনিক, একজন জনপ্রতিনিধি হিসেবে যা করার দরকার, কমরেড নিরাপদ সর্দার যখন বিধায়ক ছিলেন, শাহজাহানদের দুর্নীতি অপরাধের স্বর্গরাজ্য চলছে, সে সম্পর্কে সিপিএম কেন কোনো কথা বলেনি? আমাদের পার্টির একজন নেতা, তিনিও সেদিন বিধায়ক ছিলেন, কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি, তিনি একটা বিধানসভার কার্যবিবরণীর পাতা থেকে একটা পাতা খুলে দেখিয়েছিলেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে সমস্ত সবার দৃষ্টি আকর্ষণ করে নিরাপদ সর্দার শাহজাহান বাহিনীর অত্যাচার, জমি কেড়ে নেওয়া, দখলদারি রাজনীতির মুখোশকে এক্সপোজ করেছিলেন সবার সামনে। তাদের বলতে দেওয়া হতো না, তাদের মারা হতো। বিধানসভার মধ্যে গলা তুলে কথা বলবার জন্য দেবলীনা হেমব্রম, গৌরাঙ্গ চ্যাটার্জিকে বিধানসভার মধ্যে পেটানো হয়েছিল। এমন অবস্থা হয়েছিল তারা চিকিৎসা করতে এসএসকেএম হাসপাতালে গেছে, এসএসকেএম হাসপাতাল বলেছে আমরা চিকিৎসা করব না। তারপরেও তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘৃণ্য রাজনীতি করেছে। আজকে প্রশ্ন, আপনারা কাকে বেছে নেবেন? আপনার সামনে দুটো উদাহরণ। একজন সাংসদ ছিলেন, কেন তাকে সরানো হয়েছিল? তৃণমূলকে প্রশ্ন করবেন না? গত পাঁচ বছরের সাংসদ কোথায় গেলেন? তৃণমূলকে প্রশ্ন করবেন না পাঁচ বছরের সাংসদ কেন চেঞ্জ করতে হলো, পরিবর্তন করতে হলো? কেন পাঁচ বছরের আগে যিনি সাংসদ ছিলেন তাকে আবার কেন করতে হলো? তাহলে কোন সিদ্ধান্ত মমতা ব্যানার্জির ঠিক ছিল? পাঁচ বছর আগের সিদ্ধান্ত ঠিক ছিল নাকি তার পাঁচ বছর আগের সিদ্ধান্ত ঠিক ছিল? প্রশ্ন করবেন না? এদেরকে আবার জেতাবেন? এই কথা বসিরহাটের মানুষের কাছে বলতে হবে। আপনারা বলেছেন নিজেদের যে আত্ম বিশ্বাস, সেই বিশ্বাসে ভর করে আমাদের লড়তে হবে। এক তারিখে বুথের লড়াই করতে হবে। আর বুথের লড়াই যদি এক তারিখে করতে পারেন, নিশ্চিত থাকুন মানুষ বোকা নন, মানুষ কিন্তু দেখছেন, মানুষ কিন্তু বুঝছেন, মানুষ কিন্তু বুঝেই ভোট দেবেন। মানুষ সস্তা নন যে মানুষকে তৃণমূল বলবে হাজার টাকার নোট দেখিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে যদি তৃণমূল কংগ্রেস হেরে যায়, আর মানুষ তাতে ভোট দিয়ে দেবেন। বাংলার মা বোনেরা সস্তা নয়, সন্দেশখালি দেখিয়ে দিয়েছে। বাংলার মা বোনেরা চাইলে তৃণমূল কংগ্রেসের মাতব্বর শাহজাহানকেও কান্নাকাটি করতে হয়, আর বাংলার মা বোনেরাই দেখিয়ে দেবে এই শাহজাহানদের যিনি তৈরি করেছেন এই বাংলায়, তাকেও কান্নাকাটি করতে হবে। খুব তাড়াতাড়ি সেই দিন আসছে। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কমরেড নিরাপদ সর্দারকে ভোট দিন। এই কেন্দ্র থেকে জেতান। সন্দেশখালী আন্দোলন গোটা বাংলাকে যে বার্তা দিয়েছে সেই বার্তা গোটা দেশে ছড়িয়ে দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।